সুখবর সুখবর, অনেকেই চাচ্ছেন শুধু একটা কোর্সের জন্য আমাদের এখানে ভর্তি হবেন। যেমন কেউ চাচ্ছেন শুধু ব্লক প্রিন্ট কোর্সটা করবেন, কেউ চাচ্ছেন শুধু হ্যান্ড পেন্ট করবেন, কেউ চাচ্ছেন শুধু বাটিক করবেন। তো যারা একটা কোর্স করবেন আপনারা কিন্তু অক্টোবর মাসে কিন্তু একটা কোর্সের জন্য ভর্তি হতে পারবেন। একটা কোর্সের জন্য আগে কোর্স ফি ছিল 6000, এখন কোর্স ফি করলাম 5000। যারা একটা করে কোর্সে ভর্তি হবেন তাদের কোর্স ফি হলো 5000, এটা ডিসকাউন্ট প্রাইস। এবং আপনারা যারা প্যাকেজে ভর্তি হবে তাদের সাথেই ভর্তি হবেন। শুধু নিয়মটা হচ্ছে যখন ব্লক কোর্স শুরু হবে আপনারা ব্লক কোর্স করবেন, যারা ব্লকে মানে ভর্তি হবেন। যখন হ্যান্ড পেন্ট কোর্স শুরু হবে তখন হ্যান্ড পেন্টের সাথে ক্লাস করবেন, যখন বাটিক কোর্স শুরু হবে বাটিকের ক্লাসগুলো করবেন। আপনাদের নির্দিষ্ট টাইম জানিয়ে দেওয়া হবে কবে থেকে কোন কোর্স শুরু হচ্ছে। অক্টোবর মাস পুরা হচ্ছে আপনাদের ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স। এটা কিন্তু প্রতিটা একটা করে অফলাইন যে ব্যাচ নেই, এটা পুরা অক্টোবর মাস চলবে। আবার নভেম্বর মাসের জন্য ভর্তি শুরু হয়ে যাবে, আবার ডিসেম্বরের সাথে জন্য ভর্তি শুরু হয়ে যাবে, এভাবে চলমান থাকবে। তো যারা প্যাকেজে ভর্তি না হবেন, যেমন আমরা একটা প্যাকেজ করাই block, batik, hand paint, business system course, একটা বুটিক্স করতে যা যা লাগে A to Z, সেটার মূল্য হচ্ছে 14,000 টাকা প্যাকেজে। যদি আপনারা আলাদা আলাদা কোর্স করেন সেক্ষেত্রে আপনাদের এক একটা কোর্স ফি পড়বে 5,000 টাকা। এবং যারা এসে শিখবেন তারা প্র্যাকটিক্যালি একদম হাতে কলমে শিখবেন। আপনাদের অনলাইন ক্লাসে আবার জয়েন করায় দেওয়া হবে, ক্লাসগুলো যাতে ঝালাই হয়। নোট আছে, প্লে কাট আছে, ইনশাআল্লাহ কাজ না শিখে যাবেন না। এছাড়া যারা অনলাইনে ক্লাস করবেন তাদের হচ্ছে এক একটা ক্লাস যদি মানে কোর্স করেন সেক্ষেত্রে 2500 করে, আর প্যাকেজে যদি করেন সেক্ষেত্রে হচ্ছে 7000। তো অক্টোবর মাসের জন্য কিন্তু ভর্তি চলছে, অক্টোবরের 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। যারা ভর্তি হতে চান খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবেন, কারণ আমাদের সিট সংখ্যা সীমিত। এজন্য আপনারা খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন, না হলে কিন্তু অক্টোবর মাসে ক্লাস করতে পারবেন না, আবার নভেম্বরে চলে যাবেন। যেহেতু আমাদের স্টুডেন্টের চাপ অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো আপনি যদি চান স্বাবলম্বী হবেন, অবশ্যই আপনাকে কোনো একটা কাজ দিয়ে শুরু করতে হবে। শুরু না করলে কিন্তু আপনার কাজটা শুরু হবে না। এবং আমরা কিন্তু বাণিজ্যিকভাবে কাজ শিখাই, বাণিজ্যিকভাবে কাজ শিখে কিন্তু ব্যবসা করা সম্ভব। শুধু কাজ শিখায় না, বিজনেস সিস্টেমও শিখাই। এই জন্য শিখাই কাজ শিখে যেন কেউ বসে না থাকে। আপনি অনেক সুন্দর কাজ জানেন, বিজনেস সিস্টেম জানেন না, কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি করবেন বা কম দামে কেমিক্যাল কাপড় কোথা থেকে কিনবেন, কোথায় সরকারি উদ্যোক্তা তৈরি করা হয়, অনেক কিছু যেগুলো না জানলে কখনো আপনি ভালো একজন ব্যবসায়ী হতে পারবেন না, বড় ব্যবসায়ী হতে পারবেন না। তো যদি আপনার আকাশ ছোঁয়া স্বপ্ন থাকে, অবশ্যই আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা যথাসাধ্য আপনাকে সাহায্য করব। কারণ কোনো প্রতিষ্ঠানই কিন্তু বিজনেস সিস্টেম আপনাকে শিখাবে না, আপনাকে কাজ শিখায় দিতে পারে। আমরা যেভাবে কাজ শিখাই, আমাদের প্রোডাক্টে খরচ খুবই কম হয়, কারণ আমরা কিনতে লাভ করি। আমরা যেভাবে কেমিক্যাল তৈরি করি, আমাদের কেমিক্যাল খরচ খুবই কম হয়, হ্যাঁ, কারণ আমরা ওইভাবে কেমিক্যাল করি যেটা আড়ংয়ে করে, যেটা 12 মাস চলে। আমাদের ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেন্ট বাটিকের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% টেকসই এবং আমাদের কালারগুলো একদম মানে কি বলে অনেক স্বচ্ছ। আপনি ব্লক প্রিন্ট করার পরে ভেজা অবস্থায় অনেকের কালার সুন্দর থাকে, আমাদের কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কালারগুলো সুন্দর হয়। এই টেকনিকগুলো কিন্তু সবাই পারে না, হ্যাঁ, কাজ কিন্তু বাণিজ্যিকভাবে সবাই শিখাতে পারে না, সবাই জানেও না যে বাণিজ্যিকভাবে কোথায় কাজ শেখায়, কিভাবে শেখায়। তো আপনি যদি চান আপনার নিজস্ব একটা আইডেন্টিটি হোক, সমাজে আপনি মাথা উঁচু করে বাঁচবেন, অবশ্যই আপনাকে শুরু করতে হবে। যারা যারা অক্টোবর মাসের ব্যাচে ভর্তি হবেন, বেশি দেরি করবেন না। আমাদের অলরেডি ভর্তি হয়ে গেছে কমপ্লিট, কিছু কয়েকটা সিট বাকি আছে, সেই কয়েকটা সিটের জন্য আমরা কয়েকজন আপুকে নিব। তো খুব দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। শুধু একটা একটা কোর্সেও ভর্তি হতে পারবেন, প্যাকেজেও ভর্তি হতে পারবেন। আর আপনারা আমাদের আগের লাইভ বা ভিডিওসগুলো দেখলে বুঝতে পারবেন প্যাকেজে কি কি শিখাই, বা এটাও আমি বলার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা মেসেঞ্জারে নক দিবেন, আরও বিস্তারিত আমরা বলে দিব। এবং যারা ভর্তি হতে চান অবশ্যই হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে আপনার সিটটা বুকিং করে নেবেন। অক্টোবরের 1 তারিখ থেকে কিন্তু ক্লাস, সময় কিন্তু আর বেশি নাই। যারা যারা ভর্তি হতে চাচ্ছেন খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন, কারণ পরবর্তীতে আমরা কিন্তু অক্টোবর মাসের জন্য ভর্তি নিতে পারবো না। খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন যারা ভর্তি হতে চাচ্ছেন। অনেকেই ভাবছেন আজকে না কালকে, কালকে না পরশু, অনেকেরই ভর্তি হওয়া হয় নাই। শুরু করে দেন, ভর্তি হয়ে যান, দেখবেন আপনার কিন্তু আগামী বছর অক্টোবরে বলতে পারবেন যে শুরু করেছিলাম, এই জন্য আজকের দিনটা আমার জীবনে এসেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।